হ্যালো এভরিওয়ান, আজকে আমার মা বানাবে চিকেন বিরিয়ানি রেসিপি, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আজকের রেসিপিটা মা কিভাবে বানায়। সর্বপ্রথম হাঁড়িতে জল দিয়ে জলটাকে হালকা গরম করে নেবে। জলটা হালকা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো নুন আর আগে থেকে থেঁতিয়ে রাখা গোটা গরম মশলা আর আগে থেকে ধুয়ে রাখা চাল। নুন, গরম মশলা আর চালটা দেওয়া হয়ে গেছে। এবারে ভাতটা চাপা দিয়ে রান্না করে নেবে। আর অন্যদিকে বসিয়ে দিয়েছে একটি খালি কড়া। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে ছিলে রাখা আলুগুলো। আলুগুলোকে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর একটু জাফরং। এটিকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। তারপর চাপা দিয়ে এটিকে ভালোভাবে ভেজে নেবে। চাপাটা খুলে আবারও নেড়ে চেড়ে আলুগুলো ভাজা হয়ে গেলে একে একে আলুগুলোকে তুলে নেবে। সমস্ত আলুগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। আবারও ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে আগে থেকে কেটে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজটাতে সুন্দর একটি কালার হওয়ার জন্য এর মধ্যে দিয়ে দিচ্ছে অল্প একটু জাফরং। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এবারে কিছুটা পেঁয়াজ এখান থেকে তুলে নিচ্ছে। তারপর বাকি পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছে আবারও প্রয়োজন মতো সাদা তেল। সাদা তেলটা দেওয়ার পর দিয়ে দিচ্ছে আগে থেকে ধুয়ে রাখা মাংসের টুকরোগুলো। মাংসের টুকরোগুলো দেওয়া হয়ে গেলে মাংসগুলো ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবে একে একে মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন আর শুকনো লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছে 4টে গোটা লঙ্কা।
তারপর দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো। আর আগে থেকে বেটে রাখা আদা রসুন। আদা রসুনটা দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে হোমমেড বিরিয়ানি মশলা, যেটা মা বাড়িতে তৈরি করেছিল। তারপর আবারও মাংসটাকে ভালোভাবে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবে আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মাংসটাকে আবারও ভালোভাবে মিক্স করে নেবে। মাংসের মধ্যে আলুগুলো দেওয়ার কারণে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে এবং আলুর স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। মিক্স করা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবে পরিমাণ মতো জল। জলটা দেওয়া হয়ে গেলে এবারে ঢাকনাটা চাপা দিয়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করবে। মাংসটা ফুটে উঠেছে এবং আলুগুলোও ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে মাংসটা একটু শুকনো শুকনো হয়ে আসলে নামিয়ে নেবে। অন্যদিকে মা দুধের মিশ্রণটা তৈরি করে নেবে, তার জন্য মা হাঁড়ির মধ্যে ঢেলে দিচ্ছে 250 লিকুইড দুধ। আপনারা চাইলে এখানে পাউডার দুধও ইউজ করতে পারেন। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছে থেঁতিয়ে রাখা গোটা গরম মশলা। দুধটা উতলে উঠলে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে। এবারে দুধটা নামিয়ে নেবে। নামিয়ে নিয়ে দুধের মধ্যে অ্যাড করে দিচ্ছে গোলাপ জল। তারপর ভাতটা মেলানোর জন্য খালি হাঁড়িতে প্রথমেই দিয়ে দিয়েছে সাদা তেল, যাতে করে ভাতটা দমে দেওয়ার সময় ভাতটা নিচে থেকে পুড়ে না যায়। তেলটা দেওয়ার পর প্রথমে দিয়ে দিয়েছে ভাত, আর ভাতের উপর থেকে কিছুটা জাফরং দিয়ে ভাতটাকে মিক্স করে নিচ্ছে, যাতে বিরিয়ানিতে সুন্দর একটি কালার হয়। তারপর ভাতের উপর দিয়ে দিয়ে দিচ্ছে কষিয়ে রাখা মাংস ও আলু। মাংস ও আলুটা ভাতের মধ্যে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছে। মাংস ও আলুটা বিছিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছে ভেজে রাখা কিছুটা পেঁয়াজ।
দুধের মধ্যে দিয়ে দিচ্ছে মিষ্টি আতর। তারপর ভাতের ওপর আবারও দিয়ে দিচ্ছে কিছুটা ঘি। ঘিটা দেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছে দুধের মিশ্রণটা।
আপনাদের মায়ের হাতে চিকেন বিরিয়ানি খেতে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।
মা ঠিক সেম প্রসেসে আবারও উপর থেকে দিয়ে দিচ্ছে ভাত। তারপর দিচ্ছে মাংস ও আলু। তারপরে আবারও দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ। দিয়ে দিচ্ছে বিরিয়ানি মশলা, যেটা মা বাড়িতেই বানিয়েছিল। তারপর দিয়ে দিচ্ছে ঘি। এবারে দিয়ে দিচ্ছে আবারও ওপর থেকে অল্প করে জাফরন। আবারও ঢেলে দিচ্ছে দুধের মিশ্রণ। তারপর আবারও ওপর থেকে ভাতের প্রলেপ দিয়ে দিচ্ছে। তারপরে যেটুকুনি মাংস বেঁচেছিল, কষানো মাংস, সেটা আবার উপর থেকে ঢেলে দিচ্ছে। তারপর আবারও উপর থেকে দিয়ে দিচ্ছে আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ, জাফরন, বিরিয়ানি মশলা, আবারও ভাত দিয়ে দিচ্ছে, ঘি দিয়ে দিচ্ছে। তারপর দুধটা দিয়ে দিল। আবার মিষ্টি আতর ওপর থেকে একটুখানি দিয়ে এটাকে চাপা দিয়ে দমে বসিয়ে দিল। প্রায় 20 মিনিট মতো দমে রাখতে হবে। একদম গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রাখতে হবে। বিরিয়ানিটি সার্ভ করার জন্য রেডি। আজকের দিনে মায়ের হাতের বিরিয়ানি রেসিপির ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্টে লিখে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।